পাঙ্গাস মাছ দিয়ে একটা নতুন রেসিপি বানাচ্ছি পুঁই পাতা দিয়ে সাথে। তো কীভাবে বানালাম সেটা থাকছে আমার ব্লগ। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথমে আমি পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছিলাম। তো পাঙ্গাস মাছ তো এভাবে রান্না করে খাওয়া হয়, তো এভাবে আমি বানাচ্ছিলাম। তো প্রথমে আমি পাঙ্গাস মাছ নিয়েছিলাম, তারপরে পাঙ্গাস মাছটাকে একটু মোটা ছিল তো কেটে নিলাম, তারপরে একটু লবণ দিয়ে দিচ্ছি, ভালো করে ধুয়ে নিয়েছিলাম। লবণ হলুদ হচ্ছে, তারপরে সব হলুদ মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপরে আদা রসুন বাটা সব দিয়ে ভালো করে মাছটাকে ম্যাশ করে নিচ্ছিলাম। তারপরে এদিকে আমার হচ্ছে পেঁয়াজ রসুন হচ্ছে আমার হচ্ছে কাটা ছিল না পেঁয়াজ, তো আমি ভাবলাম পেঁয়াজগুলো বাটা ছিল না, তো ভাবলাম যে পেঁয়াজটাকে একটু ইয়া করে দিই, ব্লেন্ডারে ঘষে দিই, ব্লেন্ডারে তো ঘষে নিলাম। এদিকে আদা রসুন আর হচ্ছে রসুন হচ্ছে ঘষানো আর পেঁয়াজ ঘষানো সব মেখে নিলাম। তারপরে হচ্ছে তো মেখে নিলাম, মেখে নিয়ে কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম। তারপরে পুঁই শাকের পাতাগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি ভালো করে। তো পরিষ্কার করে নিয়ে এখন আমি ওগুলোকে পুঁই পাতাগুলোকে আর দিয়ে হচ্ছে মাছটা আমি ভালো করে মুড়িয়ে নেবো। তো ওদিকে পুঁই পাতা দিয়ে দিলাম, তারপরে মাছটা দিয়ে দিলাম, আর ওদিকে পেঁয়াজ রসুন মশলাগুলো একটু দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে পুঁই পাতা দিয়ে ভালো করে আমি বেঁধে নিলাম মাছটাকে। দিয়ে ভালো করে বেঁধে নিয়ে হচ্ছে আমি প্যানে তেল গরম করতে দিয়েছিলাম, ওই তেলের মধ্যে দিয়ে দিলাম পুঁই পাতা সহ মাছটাকে। তো এইভাবে আমি আরেকটা করে দেখাচ্ছি। তো ওই পুঁই পাতা বিছিয়ে নিয়েছিলাম, তারপরে হচ্ছে এদিকে মাছে দিলাম, তারপরে মাছের যে পেঁয়াজ মরিচ টরিচ সব মশলাগুলো সব দিয়ে দিয়েছিলাম, তারপরে কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। তো এইভাবে আমি হচ্ছে এটাকে মুড়িয়ে নিলাম, তো ভাজতে দিয়ে দিলাম। তো একটু হালকা তাপে সব ভেজে নেব, সবগুলো দিয়ে একটু উল্টে পাল্টে হালকা ভেজে নেব। তো ভেজে নিলে এভাবে ভিতরে মশলা ঢুকে আর হচ্ছে অনেক ভালো হয়। তো কিছুক্ষণ ভাজানোর পর সময় নিয়ে কিছু ভাজানোর পর আমার এরকম হয়ে গেছিলো, তেল ছেড়ে দিয়েছিলো অনেকগুলো। তো তেলগুলো অনেক খাওয়া যাবে, ভালো মশলা সেই সহ তেলগুলো হয়েছিলো। তো এইভাবে আমি ভাত নিয়ে খেয়ে নিলাম। ভাতের ভিতরে খুব মজা হয়েছিলো, যে রান্না করার থেকে অন্য স্বাদ একটা হয়েছিলো, তো অনেক ভালো লাগছিলো। ভিতরে সব মশলা ঢুকেছিলো প্রায়। তো ওই যে আমি খাচ্ছিলাম আর ভিতরে মশলাগুলো দেখে ঢুকেছি, ভালো লাগছিলো প্রায়। তো ভালো লাগলো সব ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আশা করি ভালো লাগবে।